আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। এগ্রো ভয়েসেস চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিউয়ার্স, ইতিমধ্যে বুঝতেই পারছেন আপনাদেরকে কলা চাষ সম্পর্কে জানাবো এবং কোন জাতের কলা চাষ করলে অধিক লাভবান হবেন এবং অল্প সময়ে অধিক টাকা আয়ের সম্ভাবনা বেশি থাকে এবং ফলন বেশি দেয় এমন একটি কলা গাছের জাত নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। শুধু তাই না, একটা বিষয় আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষা বলা হয় কলার মোচা বা কলার ফুল। এটি দেখতে পাচ্ছেন, এটি প্রায় হচ্ছে 2 ফিটের বেশি, অর্থাৎ 2 ফিটের যদি বেশি হয় তাহলে বুঝতেই পারতেছেন কলার ধরার সম্ভাবনা খুব বেশি এবং অধিক ফলন দেয়। এই জাতটি সম্পর্কে আপনাদেরকে এর আগেও অনেক ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকে সাড়া দিয়েছেন। শুধু একটাই না, এই যে পাশেও দেখতে পাচ্ছেন কলার মোচা হচ্ছে অনেক বড় হয়েছে বা কলার ফুল। কারণ যদি কলার মোচায় যদি এত বড় হয় তাহলে বুঝতেই পারতেছেন ফলন কতটুক ধরতে পারে বা কিভাবে ধরতে পারে। এখন প্রত্যেকটি গাছে কলার মোচা আসতে শুরু করেছে, অর্থাৎ ফুল আসতে শুরু করেছে। যেমন এই যে পাশে দেখতে পাচ্ছেন, আমার ডান পাশে বা পাশে সব পাশে হচ্ছে কলার মোচা দেখা যাচ্ছে, ফুল ধরতে শুরু করেছে। এখন আপনাদেরকে যে বিষয়টি অবগত করব, দেখেন একটা স্বাভাবিক তুলনায় কলার যে ঘাউরটা বা এই যে আমরা যে বড় অংশটাকে বলি, এটাকে আমরা আঞ্চলিক ভাষায় ঘাউর বলে থাকি। এই ঘাউরটা অন্যান্য গাছের তুলনায় অনেক বড় হয় এবং ফলনও ধরে বেশি। বিশেষ করে আপনাদেরকে দেখাতে পারি, নিচের অংশে থেকে আপনাদেরকে দেখাতে পারি, 1 2 3 4 5 6 7 8 9, মানে কি এই একটা বাতাতেই 9টা ধরেছে। তার মানে বুঝতে পারছেন এরকম করে 1 2 3 4 5 6 7 8 9 10টা, অর্থাৎ 10টা ধরেছে, 90টা তারও বেশি অধিক থাকতে পারে। তাহলে বুঝতে পারতেছেন এক একটা কলার ঘাউরে কতগুলো কলা ধরছে, যা অন্যান্য জাতের কলার চাইতে অনেক ভালো মানের একটি জাত। শুধুমাত্র এটা বললে হবে না, আপনাদেরকে বড় দেখে বলছি তা না, আমার এই যে সামনে দেখতে পাচ্ছেন এবং ডান পাশে দেখতে পাচ্ছেন, আর আরও আমার সামনে এই যে পশ্চিমে প্রত্যেকটি কলার ঘাউর অনেক বড় বড়।
আপনারা এই যে সামনেও দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটি ঘাউরই অনেক বড়। আর এই জাতের কলা চাষ করা খুব লাভজনক অন্যান্য গাছের চাইতে, বা কলা গাছ যতটা চিকন হয় আর ভঙ্গুর টাইপের হয়, আর এই ক্ষেত্রে এই কলা গাছটি অনেক মোটা সোটা হয়ে থাকে। আর অবশ্যই কলার ফুল বা ঘাউর আসার আগে এরকম করে মোটা সতেজ এবং বাঁশ দিয়ে বা খুঁটি দিয়ে বাঁধিয়ে দিতে হবে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। কারণ হচ্ছে কলার ওজনটা অনেক দিন দিন বেড়ে যায় বড় হবার সাথে সাথে, সেক্ষেত্রে অবশ্যই খুঁটি দিবার চেষ্টা করবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন কলা গাছের জমিটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর যেহেতু এখনও এই জাতটি আপনাদেরকে বলি নাই, সরি, জাতটি হচ্ছে G9 কলা। এটা হচ্ছে সাগর কলা আমরা যেটা বলে থাকি। এই সাগর কলার চাইতে এটার একটা নতুন ভেরিয়েন্ট, এটাকে G9 বলে অনেকেই। এই G9 কলাগুলো বিভিন্ন নার্সারি বা হর্টিকালচার থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর এই সকল সার্ভিস আমাদের চালু নেই, আমরা এই সকল কলা গাছ সরবরাহ করতে পারবো না বা চারাগুলো সংগ্রহ করে আপনাদেরকে দিতে পারবো না। এই বিষয়ে আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে আমার সামনে একটা ঘাউর এবং আছে আরও সামনে এক একটা ঘাউর অনেক বড় বড়, বুঝতে পারতেছেন। এটা হচ্ছে লাভ, অধিক লাভের আশায় যারা কলা চাষ করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে সাজেস্ট করব হচ্ছে G9 কলাটি আপনারা চাষ করবেন। আর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। এই পাশে আপনাদেরকে একটা দেখাচ্ছি কলার মোচা বা কলার ফুল থেকে যে দেখেন এখন দেখতে পাচ্ছেন মৌমাছি চলে গেল, পরাগায়ন করলো। এই যে প্রত্যেকটি মোচা থেকে কলা বেরোচ্ছে, ছুরিগুলো বেরোচ্ছে। এই যে ফলন আপনারা দেখতে পাচ্ছেন। অন্যান্য কলার চাইতে এই কলাটি অনেক লাভজনক, চাষ করাটা খুব লাভজনক। আর অবশ্যই পানি নিষ্কাশনের জন্য ব্যবস্থা তৈরি করে রাখবেন, কারণ এই গাছটি হচ্ছে পানি সহনশীল না, অতটা পানি সহনশীল না, অবশ্যই নিষ্কাশনের ব্যবস্থা করে রাখবেন। আর কলা গাছের রোগ বালাই অনেক কম হয় অন্যান্য কলা গাছগুলো আছে বা জাত রয়েছে, এই জাতের চাইতে অনেক কম রোগ বালাই হয়। আপনারা দেখেন একটা কলা গাছ কতটা সতেজ হতে পারে, আপনাদের সামনে এই যে দেখাচ্ছি। দেখেন একটা কলা গাছ এতটা সতেজ হতে পারে বা এতটা মোটা তাজা হতে পারে, যা হচ্ছে আপনারা G9 কলা থেকে পাচ্ছেন।
আর আপনারা আরেকটা বিষয়ে অবগত করি আপনাদেরকে, যারা জি নাইন কলা চাষ করছেন বা হচ্ছে শুধুমাত্র কলা থেকেই বাণিজ্যিকভাবে লাভবান হবেন তা না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট অনেক চারা, এই সকল চারা বিক্রি করেও আপনারা অনেক লাভবান হতে পারবেন। এই সকল চারাগুলো হচ্ছে সংগ্রহ করে আপনারা হাটে বাজারে বা অন্যান্য কোথাও বিক্রি করতে পারবেন। এক একটি চারা হচ্ছে 5 থেকে 10 টাকা বিক্রি করতে পারবেন। আর এখান থেকে চারা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। যখন দেখবেন একটা মাতৃগাছ থেকে অনেকগুলো হচ্ছে চারা উৎপাদন হয়েছে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে চারা সংগ্রহ করে নিতে পারেন, সংগ্রহ করে বাজারে বিক্রি করতে পারেন। এখান থেকেও বাড়তি অর্থ উপার্জনের সম্ভাবনা থাকে। প্রত্যেকটি কলা গাছে 4-5টি হচ্ছে চারা উৎপন্ন হয়েছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। এখান থেকে পরবর্তীতে আপনারা রোপণ করতে পারেন অন্য জমিতে। আর অবশেষে আজকের ভিডিওটি এখানেই শেষ ঘোষণা করব, কিন্তু তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অর্থাৎ নতুন যারা, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের এক একটি অনুপ্রেরণা যোগান দেয়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।